আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা ষান্মাসিক মূল্যায়নে আগামীকাল অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা, এটি তোমাদের ষান্মাসিক মূল্যায়ন স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের চূড়ান্ত একটি প্রশ্নপত্র। অবশ্যই এখানে তোমার শতভাগ কমন থাকবে আমার বিশ্বাস। তো বন্ধুরা, এখানে দেখো তোমাদের শিক্ষার্থীর জন্য কিছু নির্দেশনা দেয়া আছে। এখানে তোমাদের অনেকটুকুই নির্দেশনা দেয়া আছে। এই নির্দেশনাটুকু আমি তোমাদের একটু পড়ে শোনাচ্ছি, তোমরা অবশ্যই ভালোভাবে পড়ে নেবে। দেখো, তোমরা অষ্টম শ্রেণীর সবাই মিলে বনভোজনে যাবে। বিদ্যালয়ের কয়েকজন শিক্ষক তোমাদের সাথে থাকবেন। কিছু আয়োজনের সব দায়িত্ব তোমরা নেবে বলে ঠিক করেছো। তোমরা শিক্ষকবৃন্দের সাথে একটা মিটিং করে আয়োজনে কি কি বিষয়ে প্রস্তুতি নিবে নিতে হবে তার একটা তালিকা তৈরি করে নিয়েছো এবং কয়েকটি কমিটি করে তোমাদের মধ্যে দায়িত্বগুলো ভাগ করে নিয়েছো। তোমার উপর দায়িত্ব পড়েছে বনভোজনের দিনে খেলাধুলা এবং বিনোদনের আয়োজন করা, অর্থাৎ তোমার উপর এই দায়িত্বটা পড়েছে। এছাড়াও সার্বিক দেখাশোনার দায়িত্ব পড়েছে তোমার কয়েকজন তোমাদের কয়েকজনের উপর। তোমরা পুরো আয়োজনের নাম দিয়েছো আনন্দধারা। আনন্দধারা আয়োজনকে দায়িত্ব নিয়ে এগিয়ে যাওয়ার জন্য তোমাকে কিছু পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হবে। তুমি সেই পরিস্থিতি অনুযায়ী কিছু কার্যক্রম সম্পাদন করবে, আর এভাবেই তোমাদের আয়োজন সবার জন্য বয়ে আনবে সত্যিকারের আনন্দ। তাহলে শুরু করা যাক। এখন কিন্তু তোমাদের এই যে উপরে যে তথ্যটা দেওয়া আছে, এই তথ্যের ভিত্তিতে তোমাদের কিছু কাজ করতে হবে। তার মধ্যে দেখো, প্রথমত তোমাদের এখানে কাজ এক বলেছে, সেটা হচ্ছে একক কাজ, অর্থাৎ তোমাদের এটা একাকী কাজটা করতে হবে। তোমরা জানো আসলে তোমাদের বর্তমান কারিকুলামে একক কাজ এবং দলগত কাজ বিদ্যমান। তো দেখো, তোমাদের একক কাজ হচ্ছে বনভোজনের দিনে কি কি খেলা যায় এ নিয়ে তোমরা তোমরা সবার ভোট নিয়ে ঠিক হলো দাঁড়িয়ে বান্ধা, অর্থাৎ তোমাদের সবার ভোট নিয়ে দাঁড়িয়ে বান্ধা খেলার তোমার হচ্ছে চূড়ান্ত করলে। চোখ বেঁধে ছবিতে কপালে টিপ পরিয়ে দেওয়া এবং সাঁতারের আয়োজন করা হবে, অর্থাৎ কয়েক ধরনের খেলা, দাঁড়িয়ে বান্ধা, এরপরে হচ্ছে চোখ বেঁধে কপালে টিপ পরিয়ে দেওয়া এবং সাঁতারের আয়োজন করা। সাঁতার নিয়ে প্রথমে শিক্ষকদের আপত্তি ছিল, তোমরা সব ধরনের প্রস্তুতি নিয়ে যাবে, প্রতিশ্রুতি দেওয়ায় অনুমতি পাওয়া গেল। এরপরে দেখো বন্ধুরা, আসলে আমি পড়ছি না, তোমাদের একটা কাজ করতে হবে। এখানে দেখো টেবিলে, সেটা কি, সেটা হচ্ছে যে যারা তোমাদের সাঁতার করতেছে, আচ্ছা বন্ধুরা এটা আসলে তোমরা এখান থেকে দেখে নিও, আমি আসলে এত বেশি পড়ছি না, তোমরা অবশ্যই এখান থেকে একটু ভালোভাবে এটা পড়ে নেবে। এরপর দেখো তোমাদের কাজ দুই, দলগত কাজ, শিক্ষকের নির্দেশনা, তোমরা দল গঠন করেছো। এবার দলে নিজের খাতায় লেখা কাজের তালিকা নিয়ে নিচের বিষয়গুলোর আলোকে আলোচনা করো, অর্থাৎ নিচের কয়েকটা বিষয় দেওয়া আছে, এই আলোচনাগুলো তোমাদের করতে হবে। এরপরে দেখো তোমাদের তিন নম্বর কাজে দেওয়া হচ্ছে একক কাজ। এবার নিজের এলাকা, নিজের জায়গায় ফিরে যাও এবং তোমাদের কাজগুলো সম্পূর্ণ করতে হবে। তো বন্ধুরা, তোমাদের আসলে সম্পূর্ণ প্রশ্নপত্র কিন্তু এটি, আমি আসলে তোমাদের সম্পূর্ণ প্রশ্নপত্রটি আসলে পড়ছি না, কারণ পড়তে গেলে একটু অনেক সময় প্রয়োজন। তো বন্ধুরা, অবশ্যই তোমরা এখান থেকে সম্পূর্ণ প্রশ্নপত্রটি পড়ে নেবে এবং এভাবেই তোমরা উত্তর করবে। এটা তোমাদের মূল প্রশ্নপত্র। আশা করি আগামীকাল তোমাদের এই প্রশ্নপত্রটি হুবহু কমন থাকবে ইনশাআল্লাহ।